শোভিনের একটা নতুন খেলনা এসেছে, সে বিগ বিলিয়ন ডেতে অর্ডার করা হয়েছিল, এই তো দিয়ে গেল খেলনাটা আজকালই। তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ও খেলনাটা পেয়ে না বিশাল মজা পেয়েছে। তারপর তোমাদেরকে দেখাই খেলনাটা কি। খেলনাটা হচ্ছে যে এইটা, তো এনে একে ঝুড়িতে আগেই ঢালা হয়ে গেছে। এই যে এটাকে কি বলে বাবাই?
কোনটা?
এটাকে কি বলে এই খেলনাটাকে?
ডমিনোস।
ডমিনোজ। তো এইটা একবার এখানে সব সাজাচ্ছে প্রত্যেকটা কালারের। এটা 10টা না 10টা বোধহয় কালার আছে এটার মধ্যে।
আর যদি একটা ভালো সবগুলো সব ঝরঝরে পড়ে যাবে, হ্যাঁ।
ঝরঝরিয়ে পড়ে যাবে। ওকে বলেছি আগে সবগুলো সাজাতে, দেখা যাক ও কতটা সাজাতে পারে। আর একটা যদি পড়ে যায় মাঝখান থেকে, যা যা সব চলে যাবে। বাবা আমার পুরো ডোমিনোজকে সাজিয়ে ফেলেছে অনেক পেশেন্স নিয়ে। ওরে বাপরে, এই দেখ, আচ্ছা আচ্ছা দেখেছি।
আর এইবার ওখানেই তোমরা সবাই বসো।
আচ্ছা দেখো, কিন্তু উল্টাও দেখি তোমার কত দূর আছে।
না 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 না, কোন দিক থেকে উল্টাবি? এদিক থেকে।
হ্যাঁ, তুমি তুমি ওখান থেকে থাকো।
আচ্ছা উল্টাবে
হ্যাঁ,
হ্যাঁ,
চলো, দাঁড়া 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 দাঁড়া, চলো 3 2
উল্টাবে। আচ্ছা
2, 1,
1।
কি মজার জিনিস।
গো।
ওই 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 সাবাস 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 সাবাস। ও একবারও এটা যে সাজিয়েছে না, একবারও ফেলেনি, মানে প্রত্যেকটাই একটা একটা করে সুন্দর করে বসিয়ে সাজিয়েছিল। হয়েছে, এক সেকেন্ডও লাগে না। চোখের পলকে না, সোজাটা যেটা করা হয় সেটা চোখের পলকে পড়ে যায়, এটা তাও ঘুরে ঘুরে আসলো। হয়েছে, এবার গুছিয়ে রাখো, খেতে হবে, খাবার টাইম হয়ে গেছে।
কত পারফেক্ট।
ও হ্যাঁ, খুব পারফেক্ট হয়েছে। নাও চলো, খুব হ্যাপি এই খেলনাটা পেয়ে, সত্যি এত হ্যাপি হয়ে গেছে।